Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজ থেকে আমরা একটি নতুন সিরিজ শুরু করতে চলেছি। ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই সিরিজটি। ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষার প্রি এবং মেন্স এক্সামের জন্য স্পেশালি এই সিরিজটি স্টার্ট করা হয়েছে। ওকে, তো ফ্রেন্ডস, আজকে আমাদের হচ্ছে প্র্যাকটিস সেট নাম্বার ওয়ান এবং এখানে আমরা গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকেই তোমাদের পরীক্ষাতে প্রশ্ন কমন আসার চান্স রয়েছে। এর পাশাপাশি ফ্রেন্ডস, আমরা কিছু প্রশ্নগুলোর সাথে এক্সট্রা ফ্যাক্ট নিয়েও আলোচনা করব, প্রশ্নের সাথে সেগুলো কানেক্ট থাকবে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ফার্স্ট প্রশ্ন হলো, নিম্নলিখিত কোন উৎসব কেরল রাজ্যের ফসল কাটার সময়ের উৎসব? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ওনাম উৎসব। ওকে, ওনাম উৎসব হলো কেরল রাজ্যের ফসল কাটার উৎসব। Option B is the right answer. এর পাশাপাশি বিশু উৎসবের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, এটি হচ্ছে নতুন বছরের উৎসব। ওকে, নতুন বছরের উৎসব হলো বিশু উৎসব এবং এটিও কেরল রাজ্যের উৎসব। এর পাশাপাশি তিস্কো উৎসবের কথা যদি বলা হয়, এটাও কেরল রাজ্যের উৎসব এবং এটি কেরল রাজ্যের কি আঞ্চলিক উৎসব। ওকে, আঞ্চলিক উৎসব। তোমরা মনে রাখবে এই তিনটি উৎসবই হচ্ছে কেরল রাজ্যের উৎসব। নেক্সট প্রশ্ন হলো দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন হলো, কুচিপুড়ি কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অন্ধ্রপ্রদেশ রাজ্যের শাস্ত্রীয় নৃত্য হলো Kuchipudi. Option C is the right answer. এর পাশাপাশি কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে ফ্রেন্ডস, দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের কুচিপুড়ি গ্রামের এই নাচের উৎপত্তি হয়েছে। কোন গ্রামে ফ্রেন্ডস? তোমাদের পরীক্ষাতে আসতে পারে কুচিপুড়ি গ্রাম। ওকে, কুচিপুড়ি গ্রামে এই নাচের উৎপত্তি হয়েছে এবং এই কুচিপুড়ি এটি হচ্ছে একটি শাস্ত্রীয় নৃত্য ওই গ্রামেরই। ওকে, এবং এটা তোমাদের পরীক্ষাতে আসলে সঠিক উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ, অপশন সি, এবং এটি হচ্ছে একটি শাস্ত্রীয় নৃত্য। এখান থেকে আরো আসতে পারে পরীক্ষাতে প্রশ্ন, কেরল রাজ্যের শাস্ত্রীয় নৃত্যের কথা। কথাকলি হলো ফ্রেন্ডস কেরল রাজ্যের শাস্ত্রীয় নৃত্য। মণিপুরের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, মণিপুরের শাস্ত্রীয় নৃত্য হচ্ছে মণিপুরি হচ্ছে মণিপুর রাজ্যের শাস্ত্রীয় নৃত্য। কর্ণাটকের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, যক্ষগান হচ্ছে কর্ণাটক রাজ্যের শাস্ত্রীয় নৃত্য। তোমাদের পরীক্ষাতে আসে কথাকলি কেরল, মণিপুরি হচ্ছে মণিপুর রাজ্যের, যক্ষগান হচ্ছে কর্ণাটক রাজ্যের এবং অন্ধ্রপ্রদেশের হচ্ছে কুচিপুড়ি। খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন হলো তিন নম্বর প্রশ্ন, একতারা বাদ্যযন্ত্র তারের সংখ্যা কত?
একতারা বাদ্যযন্ত্রে তারের সংখ্যা কত? তোমাদের পরীক্ষাতে বাদ্যযন্ত্র সম্বন্ধে প্রশ্ন আসে, আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো, তোমরা যদি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এখানে সঠিক উত্তর হয়ে যাবে একটি রয়েছে। ওকে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ একটি। একতারা বাদ্যযন্ত্রে তারের সংখ্যা হলো একটি। দুই থেকে পাঁচটির কথা যদি বলা হয় ফ্রেন্ডস, দো তারা। ওকে, দো তারার বাদ্যযন্ত্রে তারের সংখ্যা দু থেকে পাঁচটি। তিনটি যদি বলা হয় ফ্রেন্ডস, সেখানে সঠিক উত্তর হয়ে যাবে সেতারা বাদ্যযন্ত্রে তিনটি রয়েছে তারের সংখ্যা। এবং চারটির কথা যদি বলা হয় ফ্রেন্ডস, বিনা বাদ্যযন্ত্রে তারের সংখ্যা রয়েছে চারটি। খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই নোট করে রাখো। নেক্সট প্রশ্ন হলো চার নাম্বার প্রশ্ন, রাসলীলা নৃত্য কোন দেবতার সাথে সম্পর্কিত? তো ফ্রেন্ডস, আমরা যতগুলো প্রশ্ন নিয়েছি এসছি সবই বাছাই করা প্রশ্ন এবং তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে সঠিক উত্তর হয়ে যাবে ভগবান Krishna. Option B is the right answer. Raslila নৃত্যটি কোন দেবতার সাথে সম্পর্কিত? ভগবান কৃষ্ণের সাথে সম্বন্ধিত। Option B is the correct answer. Okay, এর পাশাপাশি ফ্রেন্ডস মহাদেব মহাদেব শিবের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, এখানে ভরতনাট্যম নৃত্যটি মহাদেব শিবের সাথে সম্বন্ধিত। ওকে, এর পাশাপাশি ফ্রেন্ডস বিষ্ণুর ভগবান বিষ্ণুর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ওকে, মোহিনী অট্টম নৃত্যটি ভগবান বিষ্ণুর সাথে সম্বন্ধিত। ওকে, মোহিনী অট্টম নৃত্যটি মোহিনী অট্টম নৃত্যটি ভগবান বিষ্ণুর সাথে সম্বন্ধিত, তোমাদের পরীক্ষাতে আসতে পারে। এবং এটি হচ্ছে কেরল রাজ্যের নৃত্য। ওকে, এবং রাসলীলা হচ্ছে ভগবান কৃষ্ণের সাথে সম্বন্ধিত। মহাদেব শিবের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ভরতনাট্যম। ওকে, ভরতনাট্যম নৃত্যটি মহাদেব শিবের সাথে সম্বন্ধিত। নেক্সট প্রশ্ন হলো পাঁচ নাম্বার প্রশ্ন, নিম্নলিখিত শেরশাহর সমাধিস্থল কোথায় রয়েছে? শেরশাহের কথা বলা হয়েছে ফ্রেন্ডস, সঠিক উত্তর হয়ে যাবে সাসারাম। ওকে, সাসারাম, বিহারের সাসারামে শেরশাহের সমাধিস্থল রয়েছে। Option C is the correct answer. লাহোরের কথা বলা হয়েছে ফ্রেন্ডস, জাহাঙ্গীরের মকবরা রয়েছে। সেকেন্দ্রার কথা বলা হয়েছে ফ্রেন্ডস, আকবরের মকবরা সেকেন্দ্রাতে এবং বাবরের ফ্রেন্ডস কাবুলে রয়েছে মকবরা। ওকে, তো ফ্রেন্ডস এখানে সব সবারই উত্তর দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই নোট করে রাখো। ওকে, বিহারের সাসারামে হচ্ছে শেরশাহের সঠিক উত্তর অপশন সি। নেক্সট প্রশ্ন হলো ছ নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, রাজা রামমোহন রায়কে ভারত পথিক উপাধি দিয়েছেন কে?
তো ফ্রেন্ডস, রাজা রামমোহন রায়কে ভারত প্রতীক উপাধি দিয়েছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Kabiguru Rabindranath Thakur. Option A is the right answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আরো কিছু প্রশ্ন আছে, অবশ্যই তোমরা নোট করে নেবে। দ্বিতীয় আকবর শাহের কথা যদি বলা হয়, রাজা রামমোহন রায়কে দ্বিতীয় আকবর শাহ রাজার উপাধি দিয়েছেন। ওকে, রাজার উপাধি কে দিয়েছেন? দ্বিতীয় আকবর শাহ। পণ্ডিত জওহরলাল নেহরুর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ভারতের জাতীয়তাবাদের জনক, খুবই গুরুত্বপূর্ণ, জাতীয়তাবাদের জনক বলা হয় পণ্ডিত জওহরলাল নেহরু উপাধি দিয়েছেন রাজা রামমোহন রায়কে। খুবই গুরুত্বপূর্ণ, রাজার উপাধি দিয়েছেন দ্বিতীয় আকবর শাহ, জওহরলাল নেহরু জাতীয়তাবাদীর জনক উপাধি দিয়েছেন এবং ভারত প্রতীক উপাধি দিয়েছেন কবিগুরু Rabindranath Thakur. Option A is the right answer. Next প্রশ্ন হলো সাত নাম্বার প্রশ্ন, নামেরি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস নামেরি জাতীয় উদ্যান এটি অসম রাজ্যে অবস্থিত। Option D is the right answer, Assam স্টেটে অবস্থিত, খুবই গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা কিছু ইম্পর্টেন্ট ফ্যাক্ট মনে রাখবে। অসম রাজ্যের কথা, অসম রাজ্যের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, কাজিরঙ্গা জাতীয় উদ্যান এটাও অসম রাজ্যে অবস্থিত ফ্রেন্ডস। এছাড়াও মানস জাতীয় উদ্যান এটাও ফ্রেন্ডস অসম রাজ্যে অবস্থিত, খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই নোট করে রাখো। এর পাশাপাশি এক্সট্রা কিছু ফ্যাক্ট দেখে নাও। উড়িষ্যার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, উড়িষ্যা রাজ্যে রয়েছে ফ্রেন্ডস ভিতরকণিকা অভয়ারণ্য। এর পাশাপাশি রয়েছে ফ্রেন্ডস সিমলিপাল ন্যাশনাল পার্ক, এটাও রয়েছে উড়িষ্যা রাজ্যে। উত্তরাখণ্ডের কথা যদি বলা হয় friends, Jim Corbett national park, খুবই গুরুত্বপূর্ণ ফ্রেন্ডস। জিম করবেট তোমাদের পরীক্ষাতে আসে, জিম করবেট এটি হচ্ছে ভারতের প্রথম ন্যাশনাল পার্ক, এটি উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। এছাড়াও রয়েছে ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আসতে যে নন্দা দেবী, এটা কোথায় রয়েছে? এটাও উত্তরাখণ্ডে রয়েছে। তাছাড়া আরেকটি উত্তরাখণ্ডে আসে তোমাদের পরীক্ষাতে রাজাজি জাতীয় উদ্যান, এটাও উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। তো এই পয়েন্টগুলো অবশ্যই নোট করে নেবে। আরেকটি অপশন রয়ে গেল কর্ণাটক স্টেট। কর্ণাটকের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, বন্দিপুর ন্যাশনাল পার্ক, এটাও কর্ণাটক রাজ্য, এবং রাজাজির কথা যদি বলা হয় এটাও কর্ণাটক রাজ্য, খুবই গুরুত্বপূর্ণ। ওকে, নেক্সট প্রশ্ন দেখো আট নাম্বার প্রশ্ন, ভারতের প্রথম ন্যাশনাল পার্ক কোনটি? তো ফ্রেন্ডস একটু আগেই বললাম ভারতের প্রথম ন্যাশনাল পার্কের কথা যদি বলা হয় option A Jim Corbett National Park, option is the right answer. এটি কোথায় অবস্থিত? এটি উত্তরাখণ্ডে অবস্থিত এবং প্রথম ন্যাশনাল পার্কের যে মর্যাদা পায় কত সালে? উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে জিম করবেট ন্যাশনাল পার্ক উনিশশো ছত্রিশ সালে ন্যাশনাল পার্কের মর্যাদা পায়। ওকে, এবং এর পূর্ব নাম, আরেকটি প্রশ্ন আছে যে জিম করবেট ন্যাশনাল পার্কের পূর্ব নাম কি ছিল? পূর্ব নামের কথা যদি বলা হয় friends, Hailey National Park. Okay, Hailey National Park হলো জিম করবেট ন্যাশনাল পার্কের পূর্ব নাম এবং উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দ খুবই গুরুত্বপূর্ণ, তোমরা স্টার দিয়ে রাখো, এটি ন্যাশনাল পার্কের মর্যাদা পায়। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আসতে পারে Hemis National Park. Hemis National পার্কের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ভারতের বৃহত্তম ন্যাশনাল পার্ক এটি। ভারতের বৃহত্তম ন্যাশনাল পার্ক হলো হেমিস ন্যাশনাল পার্ক। এবং পেরিয়ার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, এটি কেরল রাজ্যে রয়েছে। ওকে, কেরল রাজ্যে রয়েছে পেরিয়ার ন্যাশনাল পার্ক। ওকে, এবং ভারতের বৃহত্তম যে ন্যাশনাল পার্ক রয়েছে হেমিস ন্যাশনাল পার্ক, এটি কোথায় অবস্থিত যদি বলা হয় তোমাদের পরীক্ষাতে আসতে পারে, এটি হচ্ছে ফ্রেন্ডস লাদাখে অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো ন নম্বর প্রশ্ন, তাজমহল কত সালে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে স্থান পায়? তো ফ্রেন্ডস তাজমহলের কথা বলা হয়েছে ফ্রেন্ডস, সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে তাজমহল ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে স্থান পায়। Option A is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস খুবই গুরুত্বপূর্ণ উনিশশো তিরাশি সাল, উনিশশো তিরাশি সাল ফ্রেন্ডস তাজমহল ছাড়াও ইলোরা গুহা, ওকে, ইলোরা গুহা তোমাদের পরীক্ষাতে আসতে পারে, ইলোরা গুহা ওয়ার্ল্ড হেরিটেজে স্থান পায়। তাছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে অজন্তা গুহা, ওকে, অজন্তা গুহা এটাও উনিশশো তিরাশিতে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে স্থান পায়। তাছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে লাল কেল্লার কথা যদি বলা হয়, লাল কেল্লা এটাও উনিশশো তিরাশিতে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে স্থান পায়, খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তো তাজমহল ছাড়াও ফ্রেন্ডস ইলোরা, অজন্তা, লাল কেল্লা উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে স্থান পায়, তোমরা অবশ্যই নোট করে রাখবে। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে উনিশশো চুরাশির কথা যদি বলা হয় খুবই গুরুত্বপূর্ণ, কোণার্কের যে সূর্য মন্দির রয়েছে ফ্রেন্ডস, কোণার্কের যে সূর্য মন্দির রয়েছে, সূর্য মন্দির সান টেম্পল, সেটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্থান পায় উনিশশো চুরাশি সালে। তাছাড়াও তোমরা মনে রাখবে উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে স্থান পায় friends Kaziranga National Park. Kaziranga National Park উনিশশো পঁচাশিতে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্থান পায়। এছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে মানস, ওকে, মানস ন্যাশনাল পার্ক যে অসম রাজ্যে রয়েছে ফ্রেন্ডস, উনিশশো পঁচাশি সালেই ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে স্থান পায়। উনিশশো ছিয়াশির কথা যদি বলা হয় ফ্রেন্ডস, হাম্পির কথা ফ্রেন্ডস, হাম্পি।
হাম্পি স্থান পায়। তাছাড়াও ফতেপুর সিগরির কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ফতেপুর সিগরি, ওকে, উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে স্থান পায়। অবশ্যই তোমরা নোট করে নেবে, খুবই গুরুত্বপূর্ণ ওয়ার্ল্ড হেরিটেজ সাইট সম্বন্ধে তোমাদের যদি পরীক্ষাতে প্রশ্ন আসে এখান থেকে আসতে পারে। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, দশ নাম্বার প্রশ্ন, হিমালয়ের রানী কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের option B is the right answer, মসুরিকে বলা হয় হিমালয়ের রানী। Option B is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস কোচির কথা যদি বলা হয় ফ্রেন্ডস, কোচি, কোচিকে কি বলা হয় ফ্রেন্ডস? আরব সাগরের রানী বলা হয় কোচিকে। পুনের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, দাক্ষিণাত্যের রানী বলা হয় ফ্রেন্ডস, দাক্ষিণাত্যের রানী বলা হয় ফ্রেন্ডস পুনেকে। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, হিমালয়ের রানী বলা হয় মসুরিকে, আরব সাগরের রানী বলা হয় ফ্রেন্ডস কোচিকে এবং পুনেকে বলা হয় দাক্ষিণাত্যের রানী। নেক্সট প্রশ্ন হলো এগারো নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, ভেম্বানাদ ঝিল কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে friends option is the right answer, Kerala রাজ্যে অবস্থিত ভেম্বানাদ ঝিল। Option is the correct answer, Kerala রাজ্য। তো ফ্রেন্ডস কেরল স্টেট সম্বন্ধে তোমাদের পরীক্ষাতে আরো প্রশ্ন আছে, খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা পারলে নোট করে নেবে। কেরল সম্বন্ধে তোমাদের পরীক্ষাতে আসতে পারে, কেরলকে কি বলা হয় ফ্রেন্ডস? সাইলেন্ট ভ্যালি বলা হয়, সাইলেন্ট ভ্যালি বলা হয় কেরল স্টেটকেই বলা হয়, খুবই গুরুত্বপূর্ণ। কেরল স্টেটকে আর কি বলা হয় ফ্রেন্ডস? পেরিয়ার ঝিলের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, পেরিয়ার ঝিল কোথায় অবস্থিত? কেরল রাজ্যে অবস্থিত। তাছাড়াও পেরিয়ার নদীর কথা যদি বলা হয়, এটাও কেরল রাজ্যে অবস্থিত। তাছাড়াও পেরিয়ার অভয়ারণ্য কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ন্যাশনাল পার্কের কথা, এটাও কেরল রাজ্যেই অবস্থিত, খুবই গুরুত্বপূর্ণ। কেরলের যদি ক্যাপিটালের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, রাজধানীর কথা বলা হয় তিরুবনন্তপুরম। ওকে, তিরুবনন্তপুরম হলো কেরল রাজ্যের রাজধানী। এবং পেরিয়ার জাতীয় উদ্যান খুবই গুরুত্বপূর্ণ। পেরিয়ার তোমাদেরকে বারবার বলে দিচ্ছি, পেরিয়ার ন্যাশনাল পার্ক খুবই গুরুত্বপূর্ণ, কেরল রাজ্যে অবস্থিত, যেখানে সবচেয়ে বেশি হাতি লক্ষ্য করা যায়, সবচেয়ে বেশি হাতি দেখতে পাওয়া যায় কেরল স্টেটেই। তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে। নেক্সট প্রশ্ন হলো বারো নম্বর প্রশ্ন, কয়না বাঁধ কোন রাজ্যে অবস্থিত? কয়না বাঁধের কথা বলা হয়েছে ফ্রেন্ডস, সঠিক উত্তর হয়ে যাবে মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। Option C is the right answer, Maharashtra. তো ফ্রেন্ডস এই মহারাষ্ট্র সম্বন্ধে তোমাদের পরীক্ষাতে আসতে পারে, মহারাষ্ট্র বলিউড সিটি বলা হয়, মহারাষ্ট্র মহারাষ্ট্রের মুম্বাইকেই বলা হয় ফ্রেন্ডস, খুবই গুরুত্বপূর্ণ। ওকে, বলিউড সিটি বলা হয় ফ্রেন্ডস। সবচেয়ে বেশি রেঙ্গুন মৃত্তিকার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, এই মহারাষ্ট্র স্টেটেই লক্ষ্য করা যায়। ওকে, এবং কয়না বাঁধের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, কয়না বাঁধ কোন নদীর উপর লক্ষ্য করা যায় ফ্রেন্ডস? কয়না নদীর উপরে লক্ষ্য করা যায়। ওকে, কয়না নদীর উপরে লক্ষ্য করা যায়।
নেক্সট হচ্ছে তেরো নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় শহর কোনটি? ভারতের সবচেয়ে বড় শহরের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, মুম্বাই হচ্ছে ভারতের সবচেয়ে বড় শহর। Okay, option C is the right answer. Smart সিটির কথা যদি বলা হয় ফ্রেন্ডস, স্মার্ট সিটি ব্যাঙ্গালোরকে বলা হয়, স্মার্ট সিটি বলা হয়। ওকে, ব্যাঙ্গালোরকেই বলা হয়। এখান থেকে ফ্রেন্ডস আরো প্রশ্ন আসতে পারে ফ্রেন্ডস, বড় স্টেটের কথা, বড় রাজ্যের কথা ফ্রেন্ডস। ওকে, ভারতের সবচেয়ে বড় রাজ্যের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, সেখানে সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থান। ওকে, রাজস্থান হলো ক্ষেত্রফলের দিক থেকে সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোটর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ক্ষেত্রফলের দিক থেকে সঠিক উত্তর হয়ে যাবে গোয়া, খুবই গুরুত্বপূর্ণ। এবং জনসংখ্যার দিক থেকে যদি বলা হয় ফ্রেন্ডস, জনসংখ্যার দিক থেকে ফ্রেন্ডস সবচেয়ে ছোট্টর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, সবচেয়ে ছোট্ট হচ্ছে ফ্রেন্ডস সিকিম। ওকে, সিকিম। এবং সবচেয়ে বড় যদি বলা হয় জনসংখ্যার দিক থেকে উত্তরপ্রদেশ রাজ্য, ইউপি। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো নোট করে নেবে। নেক্সট প্রশ্ন হলো চোদ্দ নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, ডাল গবেষণাগার কেন্দ্র কোথায় অবস্থিত? ডাল গবেষণাগার কেন্দ্র, ডাল অনুসন্ধান সংস্থা, সঠিক উত্তর হয়ে যাবে এ প্রশ্নের Kanpur. Option C is the right answer, Kanpur. Okay, এর পাশাপাশি কটকের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, এখানে রয়েছে ফ্রেন্ডস চাল গবেষণাগার কেন্দ্র, চাল অনুসন্ধান সংস্থা। নেক্সট নোট করে নাও, বারাণসীর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, সবজি, ওকে, সবজি গবেষণাগার কেন্দ্র খুবই গুরুত্বপূর্ণ। ওকে, সবজি গবেষণাগার কেন্দ্র রয়েছে বারাণসীতে। এবং চামড়ার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, চামড়া লেদার গবেষণাগার কেন্দ্র, এটা সঠিক উত্তর হয়ে যাবে চেন্নাইতে অবস্থিত, খুবই গুরুত্বপূর্ণ। চাল অনুসন্ধান সংস্থা কটক, বারাণসীতে রয়েছে সবজি গবেষণাগার কেন্দ্র, চেন্নাইতে রয়েছে চামড়া গবেষণাগার কেন্দ্র এবং কানপুরে রয়েছে ডাল গবেষণাগার কেন্দ্র। নেক্সট প্রশ্ন হলো পনেরো নম্বর প্রশ্ন, আদি পুরাণ কার রচনা? এখানে চারটি অপশন রয়েছে ফ্রেন্ডস, সঠিক উত্তর তোমরা ফটাফট নিচে কমেন্ট করে জানাও। আদি পুরাণের কথা যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি জিন সেনের রচনা। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি জিন সেনের রচনা। ওকে, এর পাশাপাশি এখানে আসতে পারে কালিদাসের কথা ফ্রেন্ডস, কালিদাসের রচনা হলো ফ্রেন্ডস মেঘদূত, মেঘদূত কালিদাসের রচনা। পতঞ্জলির কথা যদি বলা হয় তোমাদের পরীক্ষাতে আসতে পারে মহাভাষ্যকার রচনা, পতঞ্জলিরই রচনা। বিশাখা দত্তের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, মুদ্রা রাক্ষসের কথা যদি বলা হয় বিশাখা দত্তের লেখা।
নেক্সট হলো ষোলো নম্বর প্রশ্ন, পেট্রোল ইঞ্জিন কে আবিষ্কার করেন? তো ফ্রেন্ডস, তোমাদের পরীক্ষাতে আসতে পারে পেট্রোল ইঞ্জিন কে আবিষ্কার করেন। আরও যদি ইঞ্জিন সম্বন্ধে পরীক্ষাতে আসে ডিজেল ইঞ্জিন, স্টিম ইঞ্জিন, এ ধরনের পরীক্ষাতে প্রশ্ন আসে। তো সেই রকম ধরনেরই আমরা তোমাদের কাছে প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো তোমাদের মনে থাকার খুব সহজ হয়ে যায়। এখানে সঠিক উত্তর হয়ে যাবে Nicholas Otto. Option C is the correct answer. Petrol engine আবিষ্কার করেন Nicholas Otto. Option C is the correct answer. এর পাশাপাশি স্টিম ইঞ্জিনের কথা যদি বলা হয় friends, steam engine steam engine steam engine কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে জেমস ওয়াট আবিষ্কার করেন। এবং তার পাশাপাশি রুডলফ ডিজেলের কথা যদি বলা হয়, তিনি কে কি আবিষ্কার করেন? ডিজেল ইঞ্জিন আবিষ্কার করেন। ওকে, ডিজেল ইঞ্জিন আবিষ্কার করেন ফ্রেন্ডস রুডলফ ডিজেল। ওকে, তো তার সাথে সাথে পয়েন্টগুলো নোট করে নেবে। পেট্রোল ইঞ্জিন আবিষ্কার করেন Nicholas Otto, James Watt steam engine, Rudolf ডিজেলের কথা যদি বলা হয় ডিজেল ইঞ্জিন আবিষ্কার করেন। এবং এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। নেক্সট হলো সতেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কোনটি বা পশ্চিমবঙ্গের জাতীয় বৃক্ষ কোনটি? তোমাদের পরীক্ষাতে এ ধরনের প্রশ্ন আসে। তো ফ্রেন্ডস, সঠিক উত্তর হয়ে যাবে ছাতিম। রাইট অ্যান্সার হয়ে যাবে option B is the right answer. ছাতিম হলো পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের ফ্রেন্ডস জাতীয় গাছ। Option B is the correct answer. এখান থেকে ফ্রেন্ডস পশ্চিমবঙ্গ সম্বন্ধে আর কি কি প্রশ্ন আসতে পারে তোমাদের? পশ্চিমবঙ্গ সম্বন্ধে প্রশ্ন আসতে পারে জাতীয় ফুল কি? ওকে, জাতীয় ফুল হলো ফ্রেন্ডস শিউলি হলো শিউলি হলো জাতীয় ফুল। তাছাড়াও তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে জাতীয় ফল কি পশ্চিমবঙ্গের? জাতীয় ফল হলো ফ্রেন্ডস আম। ওকে, আমের ঝুড়ি বলা হয় মালদাকেই বলা হয় ফ্রেন্ডস। জাতীয় পশুর কথা যদি বলা হয় পশ্চিমবঙ্গের মেছো বিড়াল, খুবই গুরুত্বপূর্ণ। ওকে, মেছো বিড়াল হলো জাতীয় পশু, জাতীয় ফল আম এবং জাতীয় ফুল হচ্ছে শিউলি এবং জাতীয় বৃক্ষ হচ্ছে ছাতিম। Option B is the correct answer. অবশ্যই তোমরা এগুলো নোট করে নেবে। নেক্সট হলো আঠারো নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম স্টেডিয়াম কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, তোমাদের পরীক্ষাতে ক্রিকেট স্টেডিয়াম, ফুটবল স্টেডিয়াম এগুলো থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে এবং ক্রিকেট, ফুটবল, হকির কথা যদি বলা হয় এগারো জন করে খেলোয়াড়ের প্রয়োজন হয়। তোমাদের পরীক্ষাতে আসে যে কতজন খেলোয়াড় প্রয়োজন হয় ক্রিকেটে, সেখানে হয়ে যাবে এগারো জন করে খেলোয়াড়ের প্রয়োজন হয় এবং এখানে সঠিক উত্তর হয়ে যাবে Ahmedabad. Option B is the right answer. বিশ্বের বৃহত্তম স্টেডিয়াম কোথায় অবস্থিত? আহমেদাবাদে অবস্থিত ক্রিকেট স্টেডিয়াম, যে স্টেডিয়ামটির নাম হচ্ছে Narendra Modi stadium. Okay, Narendra Modi stadium আহমেদাবাদে অবস্থিত।
এর পাশাপাশি কানপুরের কথা যদি বলা হয় কোন স্টেডিয়াম রয়েছে ফ্রেন্ডস? গ্রিন পার্ক স্টেডিয়াম রয়েছে কানপুরে, খুবই গুরুত্বপূর্ণ, এগুলো সবই ক্রিকেট স্টেডিয়াম। কলকাতার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, তোমরা নিশ্চয়ই জানো Eden Garden stadium. Okay, Eden Garden stadium এটি কলকাতাতে অবস্থিত। মুম্বাইয়ের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, খুবই গুরুত্বপূর্ণ ওয়াংখেড়ে স্টেডিয়াম। ওকে, ওয়াংখেড়ে স্টেডিয়াম মুম্বাইতে অবস্থিত। তো স্টেডিয়াম সম্বন্ধে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আছে, তোমরা যদি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো। নেক্সট হলো উনিশ নাম্বার প্রশ্ন, সূর্য সিদ্ধান্ত নিম্নলিখিত কার রচনা? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, আর্যভট্টের রচনা হলো সূর্য সিদ্ধান্ত। Option C is the right answer. এর পাশাপাশি চরকের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, চরকের কথা চরক সংহিতা, সংহিতা চরকের রচনা। সুশ্রুতের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, সুশ্রুতের কথা যদি বলা হয় সুশ্রুত সংহিতা। ওকে, সুশ্রুত সংহিতা এটি সুশ্রুতের রচনা। কলহনের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, রাজ তরঙ্গিনী, রাজ তরঙ্গিনী কলহনের রচনা। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, কুড়ি নম্বর প্রশ্ন, আন্নাকালী পাকড়াশি কার ছদ্মনাম? তো ফ্রেন্ডস আন্নাকালী পাকড়াশি, তাছাড়াও তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আছে ভানু সিংহ, এগুলি সবই সঠিক উত্তর হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। Option B is the correct answer, Rabindranath Thakur. এর পাশাপাশি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, অনিলা দেবী, অনিলা দেবী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। কাজী নজরুল ইসলামের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, ব্যাঙ্গাচি খুবই গুরুত্বপূর্ণ, ব্যাঙ্গাচি। তাছাড়াও ধূমকেতু, ধূমকেতুর কথা যদি বলা হয় এটাও হচ্ছে কাজী নজরুল ইসলামের ছদ্মনাম। এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, কমলাকান্ত, কমলাকান্ত এটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। তো তার পাশাপাশি এই পয়েন্টগুলো মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস এগুলি ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকে তোমরা কুড়িটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং তোমাদের যদি মনে কোনো প্রশ্ন জাগে অবশ্যই প্রশ্ন করতে পারো কমেন্ট বক্সে। ওকে, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। ওকে, তো ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.